হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি কিছু নিউ নিউ কালেকশন শেয়ার করব, যেগুলো হচ্ছে এর আগে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর কিছু কালেকশন আছে শেয়ার করা হয়েছে, তবে খুবই সুন্দর লাগে পরলে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি একটা পরে আছি, কতটা সুন্দর লাগতেছে এই ড্রেসগুলো। আর একটু ডিজাইন করে বানিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই ডিজাইনের ড্রেসগুলো কিন্তু যেমন পরতে বা আরামদায়ক, ঠিক তেমনি কিন্তু এগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগে এবং হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ওড়নাটা অনেক বড় এবং খুবই সুন্দর করে ব্লকের কাজ করা আছে, ব্লকের এই যে দেখতে পাচ্ছেন। তাছাড়া হচ্ছে সাইডে কিন্তু টার্সেল করা আছে। এই যে এই ড্রেসটা কিন্তু আমি অনেকবার ইউজ করে ফেলছি ইতিমধ্যে, তারপর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। সাথে আরও কয়েকটা কালেকশন দেখাবো, একদম নিউ নিউ কালেকশন, সো দেখতে থাকুন। পরে আছি সেম ড্রেসের মধ্যে একটা শেয়ার করতেছি, এই যে দেখতে পাচ্ছেন। আজকে ইউটিউবে ভিডিওটা আমি লং আকারে শেয়ার করতেছি, কারণ এটা আমি ফেসবুকের জন্য আপলোড করা, ফেসবুকে দেওয়ার জন্য, মানে আমাদের পেজে দেওয়ার জন্যই হচ্ছে ভিডিওটা মেনলি করছিলাম। ভাবছি আজকে যেহেতু কোনো ব্লগ হচ্ছে ইউটিউবে শেয়ার করতেছি না, তাই এটা শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আমি যে ড্রেসটা পরে আছি ঠিক ওই ডিজাইনের মধ্যে হচ্ছে এই ড্রেসটা, জাস্ট কালারটা ভিন্ন। এই তো প্রথমে আমার ড্রেসটা খুব ভালো করে আপনাদের সাথে শেয়ার করি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে কিন্তু খুব ভালো করে কাজ করা আছে। ওড়নাটা কিন্তু খুবই বড়, এই যে দেখতে পাচ্ছেন একদম নামাজি ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে হচ্ছে, জাস্ট কালারটা ভিন্ন। ওড়নার মধ্যে হচ্ছে সাইডে কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু খুলে শেয়ার করি আপনাদের সাথে, বুঝতে পারবেন কতটা লং ওড়নাটা। এই দেখুন একদম মাথায় দিয়ে কিন্তু ওড়নাটা অনেকটা বেঁচে যাবে। যারা হচ্ছে একদম মাথায় ঘুমটা দিয়ে থাকেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ওড়না। ওড়নাটা এভাবে চাইলে নেওয়া যায়, আবার হচ্ছে আপনি চাইলে এটাকে ভাঁজ করেও নিতে পারবেন, মানে ভাঁজ করে জাস্ট এইভাবে করে নিতে পারবেন। আমি একটু অফ ক্যামেরাতে এটা সুন্দর করে ভাঁজ করে আপনাদের সাথে শেয়ার করি।
এই হচ্ছে আরেকটা ড্রেস, এটাও সেম ড্রেসের মধ্যে, আমি যেই ড্রেসটা পরে আছি সেম ফেব্রিক্সের মধ্যে এবং সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এই দুইটা ড্রেস হচ্ছে এখন অ্যাভেলেবেল আছে। আর আমার পরা ড্রেসটাও যদি নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজ সুইপবিতে। আমাদের পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা অর্ডার করে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।